যুক্তরাজ্য সফরে বিতর্ক পিছু ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের।
এখানে দেখতে পাচ্ছি আজ রাতে তার উপর আবার আক্রমণ করা হয় এবং আওয়ামী লীগ কর্মীরা
ডক্টর ইউনুসের উপর হামলা পরিকল্পনা।
গণ্ডি পেরিয়ে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রেও।
এদিকে আজ লন্ডনে দ্বিতীয় রাতেও ডক্টর ইউনুসের উপর ভয়াবহ প্রভাব পড়ছে। আওয়ামী লীগ কর্মীরা উঠে পড়ে লেগেছে তাকে চিরতরে শেষ করতে। বাংলাদেশেও উত্তেজনা চলছে, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
অভাগার দেশে অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায় না। আমাদের এই অভাগার দেশ এবং আমরা অভাগা মানুষ।
লন্ডনে যখন জল ঘোলা হতে শুরু করেছে, লন্ডনে অনেক কিছু ঘটছে, সেই খবরগুলো আসছে। প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটতে আমরা দেখছি, তার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের ঘটনাও আমরা দেখছি। আর সেরকম মুহূর্তে প্রধান উপদেষ্টা
ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে যুক্তরাজ্য সফরে রয়েছেন এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও যুক্তরাজ্যেই অবস্থান করছেন।
দর্শক, আমি বহু আগেই বলেছিলাম এই বান্দাকে আমি চিনে গিয়েছি। এই বান্দা হলো চোর, চিটিংবাজ, ফোর টোয়েন্টি, মিথ্যেবাদী। হ্যাঁ, ইউনুসের কথা বলছি। ইউনুস চা পাবলিককে কি ধোকা দিয়েছেন? রাষ্ট্রীয় সফর। তখনই আমার সন্দেহ হয়েছিল, রাষ্ট্রীয় সফর, রাষ্ট্রীয় সফরের তো নামগন্ধ দেখছি না। তারপরে শুনলাম তারেক রহমানের সঙ্গে মিটিং। তাও আমি বলেছিলাম তারেক রহমানের সঙ্গে মিটিং হলো ঘোড়ার ডিম হবে।
এনসিপি নেতারাই এখন সব থেকে বড় মাফিয়া, তাদের চাইতে বড় মাফিয়া বাংলাদেশে আর কেউ নেই। তারা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই জায়েজ করতে পারে এবং যা ইচ্ছা তাই করে উতরেও যেতে পারে, সরকারের পৃষ্ঠপোষকতাও পেতে পারে, কখনো ঘোষণা দিয়ে কখনো অঘোষিতভাবে। তারাই আসলে সব থেকে বড় মাফিয়া। এটাই বাংলাদেশে অনেকটা প্রতিষ্ঠিত হতে চলেছে।
এখন আমি আসলে করজোড়ে অনুরোধ জানাতে চাই, উদাত্ত আহ্বান জানাতে চাই যে ডক্টর ইউনুস সরকার যেন বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন তারা কোন এলাকায় বেড়াতে যেতে পারবেন, কোন এলাকায় যেতে পারবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গত দুই দিন যাবৎ লন্ডনের মধ্যে অনেক আক্রমণ হচ্ছে, আন্দোলন হচ্ছে এবং আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে অনেক তাণ্ডব চালাচ্ছে এবং সবার একটাই চাওয়া যে ডক্টর ইউনুসের পতন এবং ডক্টর ইউনুসের উপর আক্রমণ করা বা তাদের উদ্দেশ্যটা তারা উসল করা। দর্শক শ্রোতা, আজ লন্ডনে ডক্টর ইউনুসের দ্বিতীয় রাতে কি হয় এবং অনেক ঘটনা কিন্তু লন্ডনের মধ্যে হচ্ছে, আমরা সব কিছু দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। লন্ডনের অবস্থা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়েছে, সেই অস্থিতিশীল পরিবেশটাও দেখতে পারবেন, মানে বাংলাদেশের রাজনীতির পরিবেশের সর্বশেষ অবস্থা সব কিছু দেখতে পারবেন একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
লন্ডনে যখন জল ঘোলা হতে শুরু করেছে, লন্ডনে অনেক কিছু ঘটছে, সেই খবরগুলো আসছে। প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটতে আমরা দেখছি। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে যেমন মিছিল দেখছি, তার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের ঘটনাও আমরা দেখছি। সেরকম মুহূর্তে প্রধান উপদেষ্টা ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের সুযোগ পাচ্ছেন কিনা সেটা নিয়েও যখন প্রশ্ন উঠেছে, তখন এই সফর আদতে ব্যর্থ সফর হচ্ছে, সেই ট্যাগ লাগতে শুরু করেছে। সেরকম পরিস্থিতি যখন সৃষ্টি হয়েছে, তখন সেই পরিস্থিতির মধ্যে একটা ব্যাপার বেশ আলোচনার জন্ম দিয়েছে। সেই ব্যাপারটা এক ধরনের প্রশ্নও তৈরি করেছে যে বিএনপি কি বর্তমান সরকার কিংবা প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সরকারকে এক ধরনের ভয় পেতে শুরু করেছে, এক ধরনের ভয় পেয়ে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। সেই প্রশ্নগুলো এসে যাচ্ছে যখন বিএনপির প্রধান খালেদা জিয়া লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের যে বৈঠক, সেই বৈঠককে কেন্দ্র করে পরামর্শ দিয়েছেন প্রফেসর ইউনূসের সঙ্গে কোনো ধরনের যেন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি না হয়, আর যা হবে সেগুলো যেন শালীন পদ্ধতিতে হয়। এই পরামর্শ হঠাৎ করে খালেদা জিয়া কেন দিলেন? কেন এই ধরনের শিথিল অবস্থার নজির স্থাপন করতে চাইলেন? তার মানে কি ডালমে কুছ কালা হ্যায়? সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বৈঠক হবে। সেই বৈঠকে তারেক রহমান প্রফেসর ইউনূসের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় এরকম কোনো কর্মকাণ্ড, এরকম কোনো বাক্য ব্যয় যেন না করেন, ঠান্ডা মাথায় সবকিছু যেন হ্যান্ডেলিং করেন। প্রফেসর ইউনূসের সঙ্গে নির্বাচন কিংবা কোনো ইস্যুতেই বিবাদে জড়ানো ঠিক হবে না, এরকম পরামর্শ দিয়েছেন। খালেদা জিয়া হঠাৎ করে এই ধরনের পরামর্শ কেন দিলেন যখন নির্বাচন নিয়ে নিশ্চিত দুই রকম অবস্থানে দেখা যাচ্ছে বিএনপি এবং সরকারকে? বিএনপি চাইছে ডিসেম্বরে নির্বাচন, সরকার এপ্রিলের প্রথমার্ধ এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারটা ঘোষণাই করে দিয়েছে। তার মানে বিএনপির দাবিটা টিকলো না। বিএনপির দাবি টেকাতে হলে তারেক রহমানের সঙ্গে এই বৈঠকটা, তারেক রহমানকে এক ধরনের হার্ডলাইনে যেতে হবে, সেই আলোচনা চতুর্দিকে ছিল। তারেক রহমান হয়তো হার্ডলাইনে যাবেন, শেষ পর্যন্ত নির্বাচনের তারিখটা ডিসেম্বরে হয়তো হবে না, তবে নির্বাচনের তারিখটা ফেব্রুয়ারির দিকে চলে আসতে পারে, এমন আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে যে তারেক রহমান ডিসেম্বরে চাপ দেবেন, সেরকম মুহূর্তে হয়তো নির্বাচনটা ডিসেম্বর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে চলে আসবে। সেই ক্ষেত্রে বিএনপি আর আপত্তি করবে না, সেরকম আলোচনা সেই বৈঠকে হতে পারে। কিন্তু তার খালেদা জিয়ার যে বার্তা, কোনো ধরনের বিবাদে জড়ানো যাবে না প্রফেসর ইউনূসের সঙ্গে, এই বার্তা কেন? এই বার্তার কারণ কি? পেছনে কি অন্য কোনো কারণ রয়েছে? আমরা জানি যে একুশে আগস্ট গ্রেনেড হামলার যে মামলা, সেই মামলার আপিলের অনুমতি পেয়েছে সরকার। তার মানে সেই মামলায় যাদেরকে তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ যাদেরকে একেবারে বেকসুর খালাস দেওয়া হয়েছে, সেই খালাস হাইকোর্টের আদেশের বিরুদ্ধে সরকার আপিল করেছে এবং সেই আপিলের শুনানি কিন্তু জুলাই মাসে রয়েছে। সেটা একটা বড় বাধা বিএনপির জন্য, সেটা একটা বড় বাধা। সরকারের হাতে এই ব্যাপারটা যেহেতু রয়েছে, সরকার যদি আপিল কার্যক্রম সামনে এগিয়ে নিতে চায়, সেটা বিএনপির জন্য খুবই বিব্রতকর ব্যাপার হতে পারে। এছাড়া আরও কোনো বিষয় যোগ হয়েছে কিনা যে কারণে বিএনপি এক ধরনের সরকারের সঙ্গে সমঝোতার পথেই এগোচ্ছে খালেদা জিয়ার কথাতে, সেরকমটাই মনে হচ্ছে। যখন প্রফেসর ইউনূসকে নিয়ে নানা রকমের সমালোচনা হচ্ছে, এই সমালোচনার মানে ইংল্যান্ডে যে সকল কর্মকাণ্ড হয়েছে, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে, সমাবেশ হয়েছে, তার কুশপুত্তলিকাকে গলায় জুতার মালা দেওয়া হয়েছে, এই কর্মকাণ্ড কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আমরা আমাদের পক্ষ থেকেও কোনোভাবে এই কর্মকাণ্ডগুলোকে সমর্থন করতে পারি না। এর আগেও আমরা রাষ্ট্রপ্রধানদের বিরুদ্ধে এই ধরনের বিদেশে বিক্ষোভ, সমাবেশ, মিছিল এগুলো দেখেছি। তাতে হয় কি, তাতে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। বাংলাদেশের বিষয় আমরা বাংলাদেশের অভ্যন্তরে বুঝবো। বাংলাদেশে আমার আমার সরকার প্রধান যদি কোনো ভুল করে তাকে সমালোচনা করব এবং সেটা বাংলাদেশের অভ্যন্তরেই করব। বিদেশের মাটিতে যখন এই ব্যাপারগুলো প্রতিষ্ঠিত হয় কিংবা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে রাজনৈতিক মানে মতদ্বৈততার কারণে, রাজনৈতিক বিভেদের কারণে বিদেশের মাটিতে যে কর্মকাণ্ডগুলো হয়, ট্র্যাডিশনালভাবেই যেগুলো আমরা দেখে আসছি, সেগুলো কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আগেরগুলোও সমর্থনযোগ্য নয়, এখনকার যেগুলো ঘটছে সেগুলোও সমর্থনযোগ্য নয়, ভবিষ্যতে যদি ঘটে সেটাও সমর্থনযোগ্য নয়। এই অসমর্থনযোগ্য কর্মকাণ্ডের মধ্যে আমার মনে হয় যে খালেদা জিয়ার এই বার্তাটা একটা শান্তির বার্তা বোধহয় তৈরি করতে পারে। বিএনপির সঙ্গে সরকারের যে বিরোধপূর্ণ অবস্থান, সেই অবস্থানের পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। রাজনৈতিক অঙ্গনে যখন এরকম আলোচনা চলছিল যে সরকার এক ধরনের জোট বাঁধার চেষ্টা করছে জামাত এবং এনসিপির সঙ্গে, তখন রাজনৈতিক কৌশলের কারণে আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগের অংশগ্রহণ করাটা অনিশ্চিত হয়ে পড়েছে, সেই কারণে আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের ব্যাকডোরে বিএনপি সম্পর্ক তৈরি করবে কিনা, যে যে সম্পর্কটা আগামী নির্বাচনে কাজে দেয় এবং নির্বাচনের পরবর্তীতে আওয়ামী লীগের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেবে, এরকম সমঝোতার আলোকে আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা বিএনপির পক্ষে অবস্থান করলো, নির্বাচন পরবর্তীতে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, নিবন্ধন বাতিল, এগুলো উঠে গেল। এই ঘটনাগুলো নিয়ে নানা রকমের আলোচনা যখন শুনছিলাম, তখন বিএনপিকে এক ধরনের মানে শান্তশিষ্ট পথে এগিয়ে নিতে চাইছেন বিএনপি নেত্রী খালেদা জিয়া। যদি শুধুমাত্র এটা মানে ক্লাসিক ওয়ে হয়, যদি শান্তশিষ্ট ওয়ে হয়, অন্য কোনো কারণ যদি পেছনে নিহিত না থাকে, তাহলে ঠিক আছে।
যুক্তরাজ্য সফরে বিতর্ক পিছু ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। অনেকেরই মতে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে চার দিনের যুক্তরাজ্য সফরে গিয়েছেন, এখানে তিনি ইতিমধ্যে ব্যাপকভাবে সম্মানিত হয়েছে, বিশাল অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, বিশাল একটা এলাহি কাণ্ড হচ্ছে অনেকের মতে। কিন্তু দর্শক বন্ধুরা, দিন শেষে এখন ঘটনা যা আমাদের সামনে উঠে আসছে তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও পর্যন্ত, আগামী দিনে কি হবে সেটা পরবর্তী বিষয়, এখনও পর্যন্ত অন্তত চার থেকে পাঁচটি জায়গায় ব্যাপকভাবে অপমানিত হয়েছেন যুক্তরাজ্যে গিয়ে, যেগুলো এই অচল মিডিয়া আপনাদেরকে সহজে দেখাতে চাইবে না। তাই আসুন, যুক্তরাজ্যের সফরের বিতর্ক কি আছে, নেপথ্যে কি আছে, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মানিত হওয়ার পরিবর্তে লজ্জিত হলেন যুক্তরাজ্য সফরে গিয়ে, সেটাই এই প্রতিবেদনের মাধ্যমে আমরা একটু বোঝার চেষ্টা করি। তাহলে আসুন শুরু করি। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে বিমানে চড়ে যুক্তরাজ্যে বিমানে অবতরণ করার পর কি কি ঘটেছে সেখান থেকে। দর্শক বন্ধুরা, গণমাধ্যম ও বাংলাদেশ হাই কমিশনের সূত্র মারফত আমরা জানতে পারছি যে ডক্টর ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানাতে বাংলাদেশ হাই কমিশন ছাড়া ব্রিটিশ সরকার বা রাজার কোনো প্রতিনিধি বিমানবন্দরে উপস্থিত ছিলেন না। হায় হায়, এ কি লজ্জার বিষয় হলো, তাই না? একজন রাষ্ট্রপ্রধান যুক্তরাজ্যের রাজা নাকি তাকে আমন্ত্রণ করেছে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য, কিন্তু বিমানবন্দরে নামার পর তাকে স্বাগত জানাতে একজন সরকারের কর্মকর্তাও সেখানে ছিল না। এখন এই যে প্রথা, এই প্রথাটা হচ্ছে কোনো রাষ্ট্রীয় অতিথি আসলে তাকে অভ্যর্থনা জানাতে সেই রাষ্ট্রের কোনো প্রতিনিধি উপস্থিত থাকেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সেখানে কেউ ছিল না। একমাত্র শুধু বাংলাদেশ হাই কমিশন ছাড়া ব্রিটিশ সরকার বা রাজার কোনো প্রতিনিধি বিমানবন্দরে উপস্থিত ছিল না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন ছিলেন না? ডক্টর মোহাম্মদ ইউনুস একজন নোবেল বিজয়ী এবং বাংলাদেশকে এরকম একটা ক্রান্তিকাল থেকে উদ্ধার করছেন, তিনি শান্তির দূত, এত সম্মানিত একজন ব্যক্তি, কিন্তু তাকে রিসিভ করতে কেন যুক্তরাজ্যের কোনো সরকারি কর্মকর্তা বিমানবন্দরে আসেনি? বড় প্রশ্ন, তাই না? এবং এই প্রশ্নের সাথে এক বালতি লজ্জা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বয়ে নিয়ে এসেছে। এরপর দ্বিতীয় বিষয়, প্রথম দিনে লন্ডনে নেমেই ব্যাপক বিক্ষোভের মুখে পড়েছেন তিনি। ভিডিওতে এখন যেমনটা দেখছেন, বিক্ষোভ মানে যাই তাই বিক্ষোভ না, একেবারে তুমুল বিক্ষোভ। ডাস্টবিনে ওনার এবং প্রেস সচিবের সব ছবি লাগিয়ে পর্যন্ত বিক্ষোভ করা হচ্ছে। এরকম একটা তুমুল বিক্ষোভের মুখে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর মোহাম্মদ ইউনুস। এতদিন যিনি শান্তির জন্য নোবেল পেয়েছে, শান্তিতে একেবারে বিশ্বসেরা যে পরিচয় বহন করছিল, সেই পরিচয়টা আজ যুক্তরাজ্যে একেবারে কাঁদা দিয়ে ঘেঁটে দিয়েছে ভাই। এই লেভেলের বিক্ষোভ হচ্ছে। এখন আমরা যেটা দেখছি যে ডাস্টবিনে ডক্টর মোহাম্মদ ইউনুসের ছবি, একজন শান্তির দূতের ছবি ডাস্টবিনে, তাহলে বুঝতে পারছেন এই ছবিটা সারা বিশ্ব দেখছে। তাহলে কতটা লজ্জিত হলো ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুসের ইমেজটা সারা বিশ্বে কতটা ঘৃণিত হলো আপনি একবার চিন্তা করে দেখুন। এই জন্যই বলে কর্ম ফিরে আসে। একজন বাংলাদেশের প্রধানমন্ত্রীর ছবিতে এই একই জিনিসটা করাতে আজ সারা বিশ্বের কাছে নোবেল বিজয়ী জুতো বাড়ি প্লাস ডাস্টবিনে তার ছবি, এই সমস্ত কর্মকাণ্ড। সুতরাং কর্ম ফিরে আসে, অপকর্ম করলে, পাপ করলে সেটা থেকে মুক্তি পাওয়া যায় না, পাপ তার বাপকেও ছাড়ে না। তো বিষয়টা কিছুটা এরকমই হয়েছে। এরপর তৃতীয় আরেকটি বিষয়, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষীয় বৈঠক হওয়ার কথা ছিল।
সারা বাংলাদেশে যারা বিএনপির নেতাকর্মীরা আছেন অথবা যারা বিএনপি করেনও না, তাদের মধ্যে সবার একটা আগ্রহ ছিল বা ইন্টেনশন ছিল যে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটলো, আটই আগস্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করলেন, হয়তো নয় দশ এগারো তারিখে বাংলাদেশে ফিরে আসবেন জনাব তারেক রহমান। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দশ মাস সময় হয়ে গেছে, তিনি বাংলাদেশে ফিরেননি। ইতিমধ্যে ওনার স্ত্রী যিনি আছেন ডাক্তার জুবাইদা রহমান, তিনি বাংলাদেশে গেছেন, থেকেছেন, আবার সেখান থেকে ফিরে আসছেন। প্রশ্ন হচ্ছে জনাব তারেক রহমান কেন দেশে ফিরছেন না? তবে বিএনপি নেতাকর্মীদের জন্য সুসংবাদ, জনাব তারেক রহমান এবার দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। আর কবে ফিরবেন আসুন দেখি সেই আলোচনায়। তারেক রহমান দেশে ফিরলে বাংলাদেশে বর্তমানে আমার মনে হয় না যে এমন কোনো সিস্টেম আছে, এমন কোনো আইন আছে যে তারেক রহমানকে গ্রেপ্তার করবে বা এত বড় দুঃসাহসী স্পর্ধা বাংলার জমিনে আপাতত কেউ দেখানোর সাহস করবে। তারেক রহমানকে নিয়ে এনসিপির নেতাকর্মীরা অনেক কথাবার্তা বলেন বা এমনি সামনে বলেন, তো তারেক রহমান বাংলাদেশে পা দিলে ওনার চেহারার দিকে তাকাইয়া বা ওনাকে কাউন্টার করে বক্তব্য দেবে ওইরকম ব্যক্তিও কিন্তু রাইট now বাংলাদেশে নাই। রাইট now বাংলাদেশের বাস্তবতা হচ্ছে এটা। তো সেই তারেক রহমান কেন দেশে ফিরছেন না? দর্শক, ওনার মামলাজনিত অনেকগুলো ইস্যু আছে, প্লাস কূটনৈতিকভাবে তিনি যুক্তরাজ্যে যে আশ্রয় নিয়েছেন সেই আশ্রয় থেকে পলিসি আছে, সেই পলিসি নিয়ে তিনি বাংলাদেশে ফিরতে একটু সময় লাগবে, যার কারণে এই সময়টা অপেক্ষা করছেন বলে বিএনপি বলছেন। আবার অনেকে বলছিলেন যে জনাব তারেক রহমান ভয় পাচ্ছেন যে তিনি বাংলাদেশে আসলে মানে বিএনপিকে মাইনাসের একটা পরিকল্পনা থাকতে পারে, সেই জায়গা থেকে এতদিন নানান চিন্তা। তো যেহেতু আগামী তেরো তারিখ জনাব ইউনূসের সাথে তারেক রহমানের সাক্ষাৎ হতে যাচ্ছে, কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হচ্ছে তারেক রহমানকে হাতে ধইরা যে বাবা চলো বাংলাদেশে চলো, দেখি কি হয়। যদি এই কাজ আসলে করে জনাব ইউনূস, অথবা তারেক রহমানকে দেশে আসার জন্য প্রস্তাব দেন যে ঠিক আছে আপনি দেশে আসেন, এখন তো আপনারই দরকার বাংলাদেশে, রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে তারেক রহমানের এই মুহূর্তে বিকল্প নাই, সরকার বিএনপি গঠন করবে, এটা জনমনে একটা চিন্তা আছে বা পাবলিকলিও জরিপগুলো এই রেজাল্টই বলছে। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে নিয়ে যে জলটা ঘোলা করে ফেলছেন, এখন তিনি যদি যা বলেন যে তারেক চলো বা তারেক আপনি চলেন বাংলাদেশে চলেন, আমার সাথেই চলেন, বিশেষ ফ্লাইট ব্যবস্থা করে, তাহলে পুরো বাংলাদেশ মানে জাতীয় সরকার গঠন করা লাগবে না, এই এক ঘটনায় জাতীয় সরকার গঠন হয়ে যাবে। মানে ক্ষমতা কে আসবে এটা পরে, বাট সিস্টেমটা এরকম হবে না। আর আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই ধরনের প্রস্তাব দিবেন কিনা সেটাও এখনো কনফিউশন আছে, দিতেও পারেন নাও দিতে পারেন। তো তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মির্জা ফখরুল ইসলাম তিনি গতকালকে যে তথ্য দিয়েছেন, তিনি বলছেন যে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন এবং তিনি নিশ্চয়ই দেশে ফিরবেন। আর তার বক্তব্য হচ্ছে যে সবকিছু গোছালো করা হচ্ছে, তারেক রহমান আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি কোনো মামলাকে না লড়াই করে এগুলোকে অটো খালাস বা খারিজ করে দিয়া তিনি দেশে আসলেন, এরপরে চেল চালাই একটার পর একটা মামলা পানির মতন ঝরে গেল, বিষয়টা তা না। তিনি প্রত্যেকটা মামলাকে ফেস করছেন এবং মামলাগুলো সবগুলো শেষ পর্যায়ে। আর এখন হচ্ছে যুক্তরাজ্য সরকারের সাথে একটা পলিসিগত ইস্যু আছে ওনার, দীর্ঘদিন সেখানে ছিলেন, সেই ইস্যুগুলোর পরে তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন, তবে এটা খুব শীঘ্রই, এমনকি একটা সারপ্রাইজ থাকবে। তা আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বৈঠকের পর সম্ভবত এই জুনেই তিনি বাংলাদেশে ফিরতে পারেন, জুনেই তিনি বাংলাদেশে ফিরতে পারেন, কারণ অনেক কিছু এখানে আছে যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে দুই ঘন্টার একটা বৈঠক হবে, বুঝতেই পারছেন, সেখানে অনেক কিছু আলোচনা হবে। তো সেগুলোর পর আমার ধারণা জনাব তারেক রহমান
আমি বহু আগেই বলেছিলাম এই বান্দাকে আমি চিনে গিয়েছি। এই বান্দা হলো চোর, চিটিংবাজ, ফোর টোয়েন্টি, মিথ্যেবাদী, উজবুক, লোভী, স্বার্থান্বেষী। হ্যাঁ, ইউনুসের কথা বলছি। ইউনুস চা দশটা দেশ তো সফর করেছে, এবার এগারো নম্বর দেশে গেছেন, পাবলিককে কি ধোকা দিয়েছেন? রাষ্ট্রীয় সফর। তখনই আমার সন্দেহ হয়েছে, রাষ্ট্রীয় সফর কই বাবা, রাষ্ট্রীয় সফর হলে তো কাগজ টাগজে বেরোয়, আমরা তো জানতে পারি। রাষ্ট্রীয় সফরের তো নামগন্ধ দেখছি না। তারপরে শুনলাম তারেক রহমানের সঙ্গে মিটিং, তাও আমি বলেছিলাম তারেক রহমানের সঙ্গে মিটিং হলো ঘোড়ার ডিম হবে, হালুয়া হোগা, কুছ নেই হোগা। ওকে যতক্ষণ না ভারতবর্ষ পশ্চাৎ দেশে লাথি মেরে তাড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত উনি দেহত্যাগ করবেন, পদত্যাগ উনি করবেন না, নির্বাচনও উনি দেবেন না। উনি আজীবন ক্ষমতায় থেকে উনি সব কিছু ভোগ করে যাবেন। লালসা লালসা উচ্চাকাঙ্ক্ষা। এখন এই যে টিউলিপ সিদ্দিকী, তার সঙ্গে বসার তো he has no courage to face her, no courage. কি বলবেন দেখা হলে? ওই দুদক যে মিথ্যে মামলাটা করেছে, all false, baseless and misfacts যাকে বলে, তো সে মামলা নিয়ে কোনো কথা বলতে পারবে না। আর টিউলিপ সিদ্দিকির সঙ্গে যদি দেখা না হয় তাহলে বলে কিয়ার স্টারমারের সঙ্গেও দেখা হবে না। এদিকে কিয়ার স্টারমারের সঙ্গে দেখা হবে না, তাহলে রাষ্ট্রীয় সফর তাহলে কি করে হবে? বিমানবন্দরে তো একটা লোকও নেই। এই শফিক, ওই শফিকুর, হ্যাঁ সেটা আর একটা ফোর টোয়েন্টি, একটা ক্যামেরাম্যানও জোগাড় করতে পারেনি, নিজেই মোবাইল দিয়ে ক্যামেরার ছবি তুলছে, ছবি তুলে সে পোস্ট করছে। কেউ একটা রাষ্ট্রীয় সফর রাষ্ট্রের পক্ষ থেকে কেউ তাকে বিমানবন্দরে অভিবাদন জানায়নি, মানে আপনি এসছেন অভ্যর্থনা জানাচ্ছি, কেউ করেনি। তাহলে এটা কেমন রাষ্ট্রীয় সফর হলো? মানুষকে বোকা বানানো। এইবার হলো গিয়ে স্টারমার তো ডাকছে না, তাহলে কি বলা যায়? শফিক, ডাস্টবিন শফিক, সে বলে দিল যে স্টারমার নাকি কানাডা চলে গিয়েছে। আরে মানুষকে কি মূর্খ ভাবে? সবাই কি কুয়োর ব্যাঙ? তুই যা বললি তাই মানুষ শুনে নিল, তাই বিশ্বাস করে নিল। স্টারমার তো দেশেই আছে, স্টারমার দেখা করতে যাবে কেন? তার উপরেও আবার একটা চিটিংবাজি আছে, এই যে চার্লস ফাউন্ডেশন, সেখানে নাকি তাকে পুরস্কারের জন্য ডাকা হয়েছে, পুরস্কার নেওয়ার জন্য। আপনাদের সোশ্যাল মিডিয়া দেখলাম, আমার যোগাযোগ নেই, আমি যেতে পারি না অত দূর, কারণ খুঁজে পেতে আমি সময় পাইনি। সোশ্যাল মিডিয়ায় দেখলাম একদম লিস্ট বার করে দিয়েছে, সেখানে মে মাসে যে লিস্ট লাস্ট তৈরি হয়েছে সেখানে আমাদের এই ইউনুস নাম নেই। পরে যদি টাকা পয়সা দিয়ে টিয়ে একটা ওই মঞ্চে উঠে ছবি টবি নিয়ে আসেন, তুলে নিয়ে আসেন, তো কবরে যাওয়ার সময় সঙ্গে করে বগল দাওয়া করে নিয়ে যাবেন উনি।
সেই রকম চিটিংবাজি তো হয়েছে। এদিকে হয়েছে কি, খবরের তো বন্যা, যত লন্ডনে আওয়ামী লীগ ছিল তারা মিছিল করে এসে একেবারে হোটেলের সামনে ধর্ণা দিয়েছে। আর যে পার্কে ওকে সম্বর্ধনা দেওয়ার কথা ছিল, প্রাইভেট সম্বর্ধনা, সেই পার্কটা আওয়ামী লীগ দখল করে নিয়েছে, ফলে ওই অনুষ্ঠান বাতিল। এটা হলো প্রথম দিনের ঘটনা। এই দেখুন হোটেলের সামনে এই যে জমায়েতটা একবার দেখুন। এই জমায়েত দেখে উনি খবর পেয়ে ভয় পেয়ে উনি পেছনের গেট দিয়ে হোটেলে ঢুকেছেন। আর তার সঙ্গে যে তিনজন সমন্বয়ক গেছিল না, সেই তিনজন সমন্বয়ক একেবারে দেদার ছুট, না হাতে পড়লে পরে মেরে একেবারে পাট পাট করে দেবে ভাই, তার থেকে পালিয়ে বাঁচো। যা যে দেশের রাষ্ট্রপ্রধান, সে বৈধ হোক অবৈধ হোক, যদি ভালো কাজ করতো তাহলে অবৈধ হলেও সব মানুষ তাকে মেনে নিত। বৈধ হোক অবৈধ হোক, সে রাষ্ট্রের মানুষের সামনাসামনি হতে পারছে না, তাহলে কিরকম সরকার প্রধান বুঝে দেখুন। তাহলে এই যে আমি বলি না, এই যে ফোর টোয়েন্টি চিটিংবাজ, একেবারে ধরিবাজের একেবারে যত পারছে দেশটাকে চুষছে, দেশটাকে চুষে দেশের বারোটা বাজাচ্ছে। এরা নাকি জাতির জাতি উদ্ধার করতে এসছে। দেশটা দেশটা তো কিছু নেই, সব শেষ করে দিয়েছে, লুটে পুটে শেষ করে দিয়েছে। আর ধরুন দেশের নেতারা যদি লোটে, দেশের নেতারা যদি লোটে, তাহলে নেতার যে চালাফেলা আছে তারা তো আরো লুটবে। বিএনপি তো লুটছে, তার সঙ্গে সাধারণ যে সমস্ত সমন্বয়কের গ্যাং রয়েছে না, তাদের চালা চামুন্ডা, তারাও লুটে বেড়াচ্ছে। সম্প্রতি হয়েছে কি, রবীন্দ্রনাথের যে বাসভবন কুটি, রবীন্দ্র কুটি ছিল,
প্রিয় দর্শক, আমরা তো সবাই জানি যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যুক্তরাজ্য সফরে রয়েছেন এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও যুক্তরাজ্যেই অবস্থান করছেন, আমি যতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি করছি সেই সময় পর্যন্ত। কিন্তু প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, আমরা তার সম্পর্কে কি মন্তব্য করতে পারি? তিনি মন গড়া মিথ্যা শুনিয়েছেন সাংবাদিকদের, তিনি সত্য লুকিয়েছেন, তিনি লজ্জায় সত্য গোপন করতে বাধ্য হয়েছেন। বিষয়টা আসলে কি? তিনি যে মঙ্গলবার বললেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে, সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে সাক্ষাৎ হচ্ছে কিনা, যেহেতু এটি গভর্নমেন্টের অন্তর্বর্তী সরকারের ডিক্লেয়ার্ড বক্তব্য ছিল যে সাক্ষাৎ হবে, প্রেস সচিব শফিকুল আলম কি বললেন? যে তিনি যুক্তরাজ্যে এই মুহূর্তে নেই, আমরা যেটি শুনেছি তিনি কানাডায় অবস্থান করছেন। আমি এই বিষয়ে পরে বলবো। তার আগে যুক্তরাজ্যেই যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এই মুহূর্ত পর্যন্ত অবস্থান করছেন তার কয়েকটি একেবারে এভিডেন্স আপনাদের সামনে তুলে ধরি।
তিনি যখন বলছেন শফিকুল আলম যে তিনি কানাডা গেছেন, হয়তো হয়তো তিনি দেশে নেই, কিয়ার স্টারমার, ঠিক সেই সময় কিয়ার স্টারমার তার কার্যালয়ে বসে কাদের সঙ্গে সাক্ষাৎ করছেন? গত আগস্টে যুক্তরাজ্যের সাউথপোর্ট এলাকায় সন্ত্রাসীদের ছুরিকাঘাতে যে কয়েকজন শিশু নিহত হয়েছিল, সেই শিশুদের পরিবারের সদস্যরা তার সঙ্গে সাক্ষাৎ করছেন, কথা বলছেন এবং নিহত শিশুদের উদ্দেশ্যে স্মৃতিস্তম্ভ নির্মাণ কিভাবে করা যায় সেজন্য অর্থ বরাদ্দ ঘোষণা দেয় কিয়ার স্টারমার। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটি ভিডিও আমি স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি স্কাই নিউজের। এবং একই দিনে একই দিনে আরেকটি অনুষ্ঠানে স্কাই নিউজের পলিটিক্যাল এডিটর বেথ রিগবি তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, চ্যালেঞ্জ জানাচ্ছেন যে শীতকালীন জ্বালানি ভাতা, সে দেশের শীতকালীন জ্বালানি ভাতা নীতির পরিবর্তনের বিষয়ে কেন
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ডক্টর ইউনুস লন্ডন যাওয়ার পর থেকেই মানে দেশের অস্থিতিশীল পরিবেশ সবাই চাচ্ছিল রাজপথের মধ্যে, এবং তারেক জিয়া মানে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, সে কিন্তু এক প্রকার আওয়ামী লীগ কর্মীদেরকে আদেশ দিয়ে দেয় তারা যাতে আন্দোলন করে। অন্যদিকে ডক্টর ইউনুস এবং তারেক জিয়ার একটা বৈঠক, সেই বৈঠকেও কিন্তু তারা অনেক কিছু করবে এবং আমাদের দেশটাকে সামনে কি কীভাবে তিনি এগিয়ে নিয়ে যাবেন ডক্টর ইউনুস, এটা নিয়ে কিন্তু তিনি সেখানে অনেক বৈঠক করবেন এবং অনেক মানে পদক্ষেপ নেবেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।